মাওলানা আনোয়ার হোসেন কাসেমি সাহেব সেখানে প্রকৃত শিক্ষার আলো জ্বেলেছেন তার সাধ্য মতো। এটা অত্যন্ত আনন্দের এবং এই এলাকার মানুষের জন্য এটা সত্যিকার অর্থেই সৌভাগ্যের। প্রত্যেকটি পিতামাতা চান যে তার সন্তানকে সুশিক্ষিত করবেন, তার সন্তানকে প্রকৃতপক্ষে মানুষ করবেন। কেন না পৃথিবী থেকে চলে যাওয়ার পরে মানুষের যেগুলো সাদকায়ে জারিয়া হিসাবে থেকে যায় তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে নেক সন্তান। খোদ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যে কোন পিতামাতা যদি নেক সন্তান পৃথিবীতে রেখে আসতে পারে তাহলে কিয়ামতের দিনে ওই পিতামাতাকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের তাজ অর্থাৎ নূরের টুপি পরাবেন। এতটাই সৌভাগ্যের সুসংবাদ মোমেনদের জন্য, যারা নিজের সন্তানকে নেককার হিসাবে প্রতিষ্ঠিত করবেন তাদের জন্য। আর আমার মায়েদের জন্য সুসংবাদ সেটুকু বলতে চাই, আজকের পৃথিবী যেভাবে বদলাচ্ছে তাতে করে প্রত্যেকের কিন্তু প্রকৃত অর্থে স্বাবলম্বী মানুষ হতে হবে।
ওয়ালাইকুম। হ্যালো।
তোমাদের মতো আমারও অনেকগুলো ছাত্রী আছে, আমি তাদেরকে মন থেকে বলি যে দেখো, বিগত দিনে যখন
হ্যাঁ, হ্যালো, কি খবর?
পিতা যখন মেয়েদের পিতারা পাত্র খুঁজতে যেতেন তখন জিজ্ঞাসা করতেন যে পাত্র কি করে, ছেলে কি করে।
হ্যালো।
কিন্তু এখন যুগ বদলেছে, পাত্রপক্ষ এসেও জিজ্ঞাসা করেন যে পাত্রীর কোয়ালিফিকেশন কত, লেখাপড়া কতটা জানে, পাত্রী কোন কোন কাজ জানে, কোন কাজে কতটা দক্ষ আছে। এই দক্ষতা নিয়েও কিন্তু পাত্রপক্ষ পাত্রীপক্ষের কাছে চুলচেরা বিশ্লেষণ করে খবর নেয়। শুধু এখানেই শেষ নয়, আগামী দিনগুলো কিন্তু যে আধুনিকতার ছোঁয়ায় যেভাবে সামাজিক অবক্ষয় নেমে এসেছে, একটি মেয়েকে একটি ছেলে যে কোনো সময় যেমন রাস্তায় দাঁড় করিয়ে দিতে পারে, এটাও কিন্তু চরম উদ্বেগের। আধুনিকতার ছোঁয়ায় যে সামাজিক অবক্ষয় নেমে এসেছে, তার ফলে কিন্তু আজকের আমাদের সন্তানরা তারা কিন্তু নানাভাবে নানা জায়গায় বঞ্চিত এবং লাঞ্ছিত হচ্ছে। ফলে আমি আপনাদেরকে বলবো, সন্তানদেরকে কিন্তু শিক্ষিত করতে হবে, লেখাপড়া করতে হবে। আমার তৃতীয় বক্তব্য, আপনারা জানেন আজকের আমরা এই ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়, আপনি জানেন বা না জানেন, এদেশের সংবিধান সবার জন্য সমান, এদেশের বিচার ব্যবস্থা সবার জন্য সমান, কিন্তু যারা দেশকে পরিচালনা করছেন তারা কিন্তু দেশের সংখ্যালঘুদের প্রতি ন্যায় বিচারের পরিবর্তে তারা সব ক্ষেত্রে অবিচার করছে। আজকে স্বাধীনতার পরে উনআশিটি বছর অতিক্রান্ত হয়েছে, এখনো পর্যন্ত এদেশে মানুষকে চাকরি দেওয়া হয় তার ধর্মীয় পরিচয় দেখে। এদেশের শিক্ষার সুযোগ পায় নতুন যারা তরতাজা ছাত্র ছাত্রী, তাদেরকে ধর্মীয় পরিচয় দেখেই তাদের শিক্ষার পরিষেবা দেওয়া হয়। এটা একটা দেশের জন্য অত্যন্ত কলঙ্কিত, অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। ঠিক সেই জায়গায় যখন মুসলমানরা সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, শিক্ষাগতভাবে পশ্চাৎপদ, তাদের একটু সামাজিক ন্যায় দেওয়ার জন্য সোশ্যাল জাস্টিস এম্পাওয়ারমেন্ট ডিপার্টমেন্ট যখন মুসলমান ছেলে মেয়েদের ওবিসি হিসাবে সার্টিফিকেট দিয়েছে, সেগুলোও কিন্তু ইনভ্যালিড করে দেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র তৈরি হয়েছে এবং তাদের প্রচেষ্টা থেমে নেই। আমরা মনে করি দেশটা যেমন আমাদের, কোরআন এবং হাদিস থেকে শিক্ষা নিয়ে আমরা মনে করেছি এই পরিবার আমাদের। একটি হিন্দু সন্তান যেমন আমার সন্তানের মতো, একটি মুসলমান সন্তানও কিন্তু আমার সন্তানের মতো। সে শিখ হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, যে কোনো সন্তান, সে ভারতীয় সন্তান, সে আমার সন্তানের মতোই সন্তান। ফলে তাকে সুশিক্ষায় শিক্ষিত করা, তাকে প্রকৃত অর্থে মানুষ করে গড়ে তোলা, তাকে চাকরির সুযোগ তার হাতে পৌঁছে দেওয়া, এটা আমাদের সকলের দায়িত্ব। আমরা যারা অভিভাবক তুল্য, আমরা শুধু মুসলমান ছেলে মেয়েদের অভিভাবক নই, ওরা হিন্দু না ওরা মুসলিম। কাজী নজরুল ইসলাম বলেছেন, ওরা হিন্দু না ওরা মুসলিম? জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো, ডুবিছে মানুষ সন্তান মর্মার। কাজী নজরুল তিনি প্রিয় রসুলের আদর্শে আদর্শিত হয়ে তিনি প্রশ্ন তুলেছেন, হিন্দু মুসলমান এটা বড় নয়, বড় হচ্ছে মানুষ। তিনি যদি প্রতিবেশী হন তার প্রতিও আমাদের দায়িত্ব পালন করতে হবে। অতএব যারা রাষ্ট্রের বিভিন্ন পদে বসে আছেন তাদেরকেও বুঝতে হবে যে রাষ্ট্রের প্রত্যেকটি সন্তান আমাদের সন্তানের মতো, তাদের প্রতি সুবিচার করা, তাদের প্রতি ন্যায় বিচার করা এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তোমরা নিশ্চয়ই জানলে খুশি হবে, মুসলমান ছেলে মেয়েরা যেমন আমার ছাত্র ছাত্রী, ঠিক তার পাশাপাশি হিন্দু ছেলে মেয়েরা, খ্রিস্টান ছেলে মেয়েরাও কিন্তু আমার ছাত্র ছাত্রী হিসাবে আছে। আমি কিন্তু সকলের প্রতি একই রকম ন্যায়, একই রকম তাদের প্রতি সুবিচার করি। তাদের যখন চাকরির ভেরিফিকেশন আসে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, আমার আত্মা আমার মন একই রকম কিন্তু আনন্দে উদ্বেলিত হয়। আমি মনে করি যে আমার এক একটা সন্তান তারা চাকরি পাচ্ছে। শুধু বাঙালিরা আমার ছাত্র নয়, তোমরা নিশ্চয়ই জানলে খুশি হবে, যেমন বাঙালিরা আমার ছাত্র, তেমন অসমিরাও ছাত্র আছে, তেমন মিজোরামের ছেলে মেয়েরাও ছাত্র আছে, তেমন ত্রিপুরার ছেলেরাও কিন্তু আমাদের ছাত্র আছে। ফলে ভারতবর্ষ এক বৈচিত্র্যময় দেশ, এখানে সবার প্রতি আমাদের সুবিচার করতে হবে। যিনি বাঙালি তিনিও যেমন, তার প্রতিও যেমন আমার কর্তব্য আছে, যিনি হিন্দি ভাষায় কথা বলে, যিনি উর্দু ভাষায় কথা বলে, যিনি তামিল ভাষায় কথা বলে, যিনি মালিয়ালাম ভাষায় কথা বলে, আমরা সব ভাষাকে সম্মান জানাই। আশা করি আমাদের দেশে তোমরা এক একটা সুনাগরিক তৈরি হবে, কারো অনু অনুদানে আর অনুগ্রহে নয়। ওবিসি সার্টিফিকেট থাকুক বা না থাকুক, নিজেদের দক্ষতা, নিজেদের নলেজ, নিজেদের পারদর্শিতা এটা দেখিয়েই তোমরা পৃথিবীর প্রতিটি প্রতিযোগিতায় সফল হবে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।